জাতীয় দলের প্রয়োজনে দেশে ফেরার আগে যা ছিল ফিজের কাছেই। তবে চেন্নাই সুপার কিংসের হয়ে এক ম্যাচ খেলতে না পারায় তা চলে যায় যুজবেন্দ্র চাহালের কাছে। আজ সোমবার চিপক স্টেডিয়ামে 8 এপ্রিল সেই ক্যাপ আবার পুনরুদ্ধার করেছেন মুস্তাফিজ। কলকাতা নাইট রাইডার্স বিপক্ষে 4 ওভার হাত ঘুরিয়ে মাত্র 22 রান দিয়ে তিনি নেন 2 উইকেট। দুটি উইকেটই আসে শেষ ওভারে। চেন্নাইয়ের জয়ের দিনে 2 ওভারে ফিজ দেন মাত্র 12 রান। পরের ওভারে 9 রান দিলেও শেষ ওভারে মাত্র দেন 1 রান। আর তুলে নেন শ্রেয়াস আয়ার ও মিচেল স্টার্কের উইকেট। তাতেই রাজস্থান রয়্যালসের চাহালকে পেছনে ঠেলে 4 ম্যাচে 9 উইকেট শিকারে তিনি পেয়ে যান পার্পেল ক্যাপ। মুস্তাফিজের এমন আটসাট বোলিংয়ের দিনে টসে হেরে কলকাতা আগে ব্যাটিং করে 20 ওভারে 9 উইকেট হারিয়ে করেছে 137 রান। সর্বোচ্চ 34 রান আসে আয়ারের ব্যাট থেকে। চেন্নাইয়ের হয়ে 3টি করে উইকেট পেয়েছেন তুষার দেশপান্ডে ও রবীন্দ্র জাদেজা। এদিকে লক্ষ্য হাতের নাগালে থাকায় চেন্নাইয়ের ব্যাটাররা শুরু থেকেই নির্ভর হয়েই ব্যাট করেছেন। যদিও ওপেনার রাচিন রবীন্দ্র 8 বলে 15 রান করে বিদায় নেন, কিন্তু এরপর দারুণভাবে হাল ধরেন চেন্নাই। অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড় ও ডেরিল মিচেল দুজনের 70 রানের জুটিতে জয়ের পথে অনেকটাই এগিয়ে যায় চেন্নাই। আমাদের এই ছোট চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।